আছে, যেখানে মন চায় রাইখা, টাইসের নিচে টাইসে রাইখো, এটা নারকেল
আচ্ছা, নারকেল কুড়ানি না? নারকেলটা কি সামনে ধরতে হবে না?
এখানে ধরবে, এইখান দিয়ে ঘুরাবে, এই
আচ্ছা, নিচের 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 অপশনটা কি এটা?
নিচে লক টাইসের সাথে বসায় রাখা।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে। এই যে, ও আচ্ছা আচ্ছা, ওকে, আর নড়বে না না?
এই না, এখানে
এই যে দর্শক আপনারা দেখেন, ওকে ওকে,
এটা রাখা যাবে ছয় হাজার আটশো টাকা।
একটু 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 বাইরে আনেন না, আমরা একটু দেখাই।
ড্রয়ার সিস্টেম,
আচ্ছা, এই যে এটা ড্রয়ার সহ না? ওয়াও, এই যে দর্শক, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম,
চলে আসছি আজকে কিন্তু তাকওয়া ট্রেডার্সে। তো তাকওয়া ট্রেডার্স কোথায় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি। তো স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো ঘরে বসে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো দর্শক এখানে কি কি পাচ্ছেন আপনারা, আমরা যদি একটু দেখিয়ে দিই। দেখেন এখানে এসএস এর কিন্তু রকমারি কিন্তু কালেকশন পাবেন আপনারা, তো যেটা নাকি আপনাদের সংসারে কিন্তু প্রতিদিনই প্রয়োজন হবে। পাশাপাশি এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু কিচেন গ্যাজেটগুলো আছে। দেখেন এখানে খুব সুন্দর হাড়ির সেট আছে, দেখেন এটা। তো এটা মানে এসএস এর ভিতরে খুবই চমৎকার, তো চাইলে কিন্তু নিতে পারেন। আর কেরিয়ারগুলো দেখেন এত সুন্দর, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর। এগুলা হচ্ছে হানিকম ডিজাইনের, তো খুবই আনকমন হবে। তারপরে এখানে আছে কিন্তু মার্বেলের হাড়ি সেট আছে, তারপরে নন স্টিকের হাড়ি সেট আছে। তো আশা করি দর্শক আপনারা যার যেটা দরকার, তো আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা তো আরো চমৎকার, দেখেন এটা, এটা হচ্ছে মানে গোলাপি কালারের। আচ্ছা ভাই একটু দেখান তো আমাদেরকে।
টেবিলের গ্লাস
আচ্ছা দর্শক কেউ যদি চান আপনারা এটা নিতে পারেন। আর দামটা চলে আসবে কত ভাই? এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এবার থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের গ্লাস স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছি। এগুলা মুভিং হয় না এগুলো ভাইয়া?
হ্যাঁ, এটা মুভি,
এগুলা মুভিং হবে। কত করে আসবে দাম?
এটা পড়বে হলো নয়শো পঞ্চাশ টাকা।
নাইন ফিফটি টাকা কিন্তু। কালার হবে দর্শক দেখেন, একটা গোল্ড কালার, একটা সিলভার কালার।
দুইটা কালার,
আচ্ছা, তারপর দেখলে এটাও দেখতে পারেন আপনারা। এটা এটা কত আসবে?
এটাও দুইটা কালার। এটা রাখা যাবে হলো আটশো পঞ্চাশ টাকা।
কত করে? আটশো পঞ্চাশ টাকা। তারপরে এটা,
এটা ছয়শো টাকা রাখা যাবে।
এগুলো হবে সিক্স হান্ড্রেড করে না? আচ্ছা, তারপর আমরা একটু এপাশ থেকে যদি দেখাই, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত আসবে?
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা না? এটা কি জিনিস ভাই?
এটা গ্রেটার, তিনটা আইটেম তো একটা গ্রেটার,
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো আমাদের।
এটা গ্রেটার, এটা
ওয়াও দর্শক, এটা কিন্তু খুব আনকমন একটা প্রোডাক্ট, এই যে দেখেন।
ধোয়ার জন্য বল, এটা রাখার জন্য,
আচ্ছা, এটা হচ্ছে হাঁড়িটা রাখার না? আর এটা হবে নেট থাকবে।
হুম, এটা ধোয়ার জন্য, এটা গ্রেট করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর। এটা দামটা কত আসবে?
এটা আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা দুই সেলফের কিন্তু একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছি। দেখেন এটা, এটা খুবই চমৎকার। এটা কত আসবে?
এটা নয়শো টাকা,
নাইন হান্ড্রেড না? তারপরে এটা হচ্ছে সেলফ না, হাঁড়ি রাখার সেলফ। এটা এটা কত আসবে?
এটা দুই হাজার পঞ্চাশ,
মাত্র দু হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন। তারপরে এটা একটা দেখতে পারেন, এটা হচ্ছে এসএস এর মধ্যে খুবই সুন্দর কালেকশন। এটা এটা কত?
এটা ছয়শো টাকা রাখা।
সিক্স হান্ড্রেড না? আচ্ছা দর্শক আপনারা কিন্তু এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এটা এটা থ্রি সেলফের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালেকশন। এটা এটা কত আসবে ভাইয়া?
এটা রাখা যাবে আপনার দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। আচ্ছা তারপর স্ট্রেনারগুলো আছে দেখেন, এগুলা এগুলা খুবই চমৎকার। এই ঝুড়িগুলো, এগুলা কত আসবে ভাইয়া?
এটা রাখা যাবে আপনার চারশো আশি থেকে শুরু, এক হাজার পঞ্চাশ পর্যন্ত।
মানে চারশো আশি থেকে শুরু না, মানে এক হাজার পঞ্চাশ। কেউ যদি চান আপনারা প্রয়োজনে পুরো সেটটাই কিন্তু আপনারা নিতে পারেন না?
সেট নিলে আবার কমে রাখা যাবে, সেট নিলে কমে রাখা
হ্যাঁ, কমে পড়বে না। আচ্ছা সিঙ্গেলে এটা আসবে, আবার একটু শুনি আমরা, এটা এটা কত আসবে?
চারশো আশি,
মাত্র চারশো আশি টাকাতে দর্শক আপনারা কিন্তু ওয়াও নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কিন্তু কালেকশনটা। তারপরে এখানে খুব সুন্দর নেটের বাস্কেট আছে, এই যে দেখেন এগুলা, এগুলা কত আসবে?
তিনশো পঞ্চাশ।
থ্রি ফিফটি টাকা। আচ্ছা আচ্ছা ভাই প্লেট স্ট্যান্ড একটু দেখান আমাদেরকে। আচ্ছা দর্শক এখানে দেখেন, এখানে মগ কাপ রাখতে পারবেন আপনারা। এটা ফাইবারের পুরোটা না?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম ফাইবার, অ্যালুমিনিয়াম ফাইবার
হ্যাঁ একটু হাতে নিয়ে দেখান তো, এটা অ্যালুমিনিয়াম ফাইবারের, এটা এই পাশ থেকে এরকম থাকবে না। কয়টা প্লেট রাখা যাবে? দুই ডজন, বিশটা না?
বিশটা প্লেট।
আচ্ছা কত আসবে দাম এটা?
এটার প্রাইস পড়বে হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপর এটা একটা দেখতে পাচ্ছি আমরা, এটা one two three four full সেলফের। এটা এটা কেমন আসবে ভাইয়া?
এটা রাখা যাবে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। আসলে এখানে অনেক ভেরিয়েন্ট হবে। তারপর এটা একটা আছে, এটা এটা মনে হয় ছোট না?
হ্যাঁ, একবারে ছোট।
এটা কত আসবে ভাইয়া?
এটা রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা।
মাত্র দু হাজার নয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন। ওকে দর্শক আমরা চেষ্টা করব প্রত্যেকটা স্ট্যান্ড দেখিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন এটা একটা আছে, এটা এছে, এটা সাইড থেকে কিন্তু এস হবে এরকম, আর সামনে থেকে যখন দেখবেন এরকম থাকবে।
এটা আছে এক
আচ্ছা এখানে প্লেট রাখতে পারবেন, আর এখানে ছোটখাটো জিনিস রাখতে পারবেন। নিচে কিন্তু ট্রে আছে দর্শক পানিটা ধরে রাখার জন্য। এই যে দেখেন জাস্ট পানিটা ভরে গেলে আপনারা ফেলে দিবেন না। আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
বুঝি না।
এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জং আসবে না তো ভাইয়া?
না,
আচ্ছা তো দর্শক যারা নিবেন অবশ্যই অবশ্যই আপনারা তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আচ্ছা আরো দুই একটা ডিজাইন আমরা একটু দেখাই ভাইয়া। এটা কেমন আসবে? হ্যাঁ এটা
এটা আপনার মূল্য আপনার
আচ্ছা থাক আমরা এখান থেকে দেখাই। এই যে ওয়াও, এটা হবে মাত্র মাত্র সতেরোশো টাকা হলে কিন্তু নিতে পারেন।
সতেরোশো টাকা। সতেরো
ওকে দর্শক এই যে দেখেন আমরা আরেকটা কালেকশন দেখাই। এটা ডাইনিং এ কিন্তু আপনারা এটা ফ্রুট ডেকোরেশন করতে পারেন, খুবই চমৎকার না?
কালার হবে তিনটা চারটা কালার।
তিনটা কালার হবে। এটা কালার, এটা কত আসবে দাম?
এটা একশো পঞ্চাশ টাকা।
মাত্র এইট ফিফটি টাকাতে নিতে পারবেন। তারপর এটা একটু দেখি ভাই আমরা। দর্শক প্রচুর প্লেট স্ট্যান্ডের কালেকশন আছে, তো যারা নিতে চান, ওয়াও এটা তো আরো অস্থির কালেকশন। এটা টু সেলফের দর্শক, এই যে দেখেন এই পাশে একটা সেলফ আর নিচে আরেকটা সেলফ। এটা কত আসবে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই এটা কেমন আসবে দাম? এটা একটু দেখান তো, এই যে ব্ল্যাক কালারটা, এটা কত আসবে ভাইয়া?
ছয় হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো না? আর তার উপরে এটা কেমন আসবে দাম?
পুরো ফুড বাস্কেট এটা পড়বে হলো আপনার সতেরোশো টাকা।
আচ্ছা এটা এরকম দুলবে না, দোলনার মতো দুলবে দর্শক দেখেন এটা, এটা কত আসবে?
হুম, সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা। আচ্ছা এখানে বিগ সাইজের কিন্তু আমরা একটা প্লেট স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এটা কত সেলফের হবে এটা?
এটা বিশটার মতো রাখা যায়, চার থাক, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা এই যে এখানে মানে এখানে দর্শক আপনার কাপ রাখতে পারবেন, আর এখানে তো যে কোনো অ্যাক্সেসরিজ রাখতে পারবেন আপনারা, ঘরোয়া হাঁড়ি পাতিল সবকিছু। আর এখানে প্লেট রাখবেন, নিচেও কিন্তু হাঁড়ি পাতিল রাখতে পারবেন। আচ্ছা এটা বড়, এটা কেমন আসবে দাম?
এটা রাখবো তিন হাজার একশো টাকা,
তিন হাজার একশো টাকা। আচ্ছা তারপরে এই যে বাস্কেটগুলো দেখেন, এগুলো এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কত আসবে?
সাতশো টাকা।
মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আচ্ছা তারপরে আমরা এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার। এই এটা এটা কেমন হবে ভাইয়া দাম? এটা এই যে রাউন্ড ডিজাইনের এটা, আচ্ছা পঁচিশশো।
এটা পঁচিশশো টাকা।
তারপরে একটু ভিতরে যদি যাই আমরা, এখানে আরো কিছু কালেকশন আছে। এটার কাজটা কি হবে ভাইয়া? চিতই পিঠার না এটা? আচ্ছা এটা কত আসবে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপর এগুলা কি সেট না?
এটা সেট লুজ দুটাই।
আচ্ছা এটা এটা এই হাঁড়িটা কত আসবে সিঙ্গেল?
এটা সিঙ্গেল আসবে হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা রাখা।
আর কম করা যায় না? আচ্ছা তারপরে এটা মিলপট কত আসবে?
এটা আটশো পঞ্চাশ টাকা।
এইট ফিফটি টাকা না? এই হাঁড়িটা একটু দেখেন না ভাইয়া, এই হাঁড়িটা অনেক সুন্দর। এই যে দর্শক দেখেন, আপনারা চাইলে নিতে পারেন, তো খুবই চমৎকার। কত করে হবে?
এটা রাখবো হলো দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো
দু হাজার দুইশো টাকা। আচ্ছা ওকে। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এই এগুলা কি ফ্লাক্স তাই না?
লাগে।
এগুলা কত আসবে দাম?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ না? কালারগুলা কিন্তু ভাই খুবই সুন্দর। ওয়াও, এটা ভ্যাকুয়াম ফ্লাক্স, এই যে দেখেন, এটা এটা কত আসবে?
এটা রাখবো হলো আপনার বারোশো টাকা।
বারোশো করে হবে না? আচ্ছা তারপরে এগুলো এস এস এর মধ্যে হবে। নিয়ামাটা কত আসবে? নিয়ামাটা ভাইয়া?
নিয়ামা এটা রাখবো হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নয়শো পঞ্চাশ। আচ্ছা আমাদের এখানে আরো দুই একটা স্ট্যান্ড আছে, একটু উঠিয়ে একটু দেখিয়ে দেন তো ভাই আমাদের। ওয়াও, এই যে দেখেন খুবই চমৎকার এটা, এটা হচ্ছে থ্রি সেলফের। এটা কত আসবে ভাইয়া?
এটা তিন হাজার চারশো।
তিন হাজার চারশো টাকা। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, তো ভালো থাকবেন। আর আপনারা যারা এই আউটলেট থেকে প্রোডাক্টগুলো নিতে চান তো চলে আসবেন চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে, আর এটা হচ্ছে তাকওয়া ট্রেডার্স। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।